আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি আমরা ইনশাল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব এবং আমরা কোথায় ছিঁড়া চাই না এখন আইন আছে তার প্রয়োগ নাই যে আইনটা আছে এইটারও যদি প্রয়োগ থাকত। সমাজের দুর্নীতি সমাজের দুর্বৃত্তপনা দশ ভাগের এক ভাগে নেমে আসত একজন গরিবকে যেমন রাষ্ট্র লুক আফটার করতে প্রতিপালন করতে বাধ্য সকল ধর্মের লোকদের জন্য এটা সরকার বাধ্য বলে তাইলে আমার আর কোনো কথা নেই আমরা তো এটা জানতাম না তো এটা কি হবে আমি বললাম যে নাটরের লাড্ডু খাইতে কেমন মজা এটা মুখে না দিলে আপনি বুঝবেন কীভাবে আবার এটার প্রয়োগ শুরু হোক তারপরে দেখবেন যে হয় কিনা এই প্রয়োগে আপনাদের সবার সহযোগিতা আমরা চাই আমরা আশা করি মানুষ নিজের প্রয়োজনে নিজের কল্যাণে আমাদের এই উদ্যোগে ইনশাল্লাহ সবাই সম্পৃক্ত হবে আমরা তার আলামত চতুর্দিকে এখন দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এখন আমাদের বিভিন্ন ধর্মের ভাইয়েরা আসছেন আমাদের সাথে ওপেন মঞ্চে পাবলিক মিটিংয়ে তারা নিজের থেকেই বলছেন চুয়ান্ন বৎসর জামাত ইসলামের কোনো নেতাকর্মী আমাদের এক ইঞ্চি জমি চলে বলে কৌশলে আমাদের কাছ থেকে খেড়ে নেয় নাই আমাদের কোনো মায়ের ইজ্জতে আমাদের কোনো বোনের ইজ্জতে আমাদের কোনো মেয়ের ইজ্জতে হাত দেয় নাই আমাদের ঘরবাড়িতে বাড়িতে আক্রমণ চালায় নাই আমাদেরকে বাস্তু বিটাহীন করে নাই আমাদের কাছ থেকে চাঁদা দাবি করে নাই আমরা শিখাইয়া দেই না রে ভাই তাদেরকে বলি যে আপনি আপনার মনের মতো করে যা ইচ্ছা তাই বলতে পারেন আপনি বলতে থাকেন হ্যাঁ তারা সেখানে এসে তাদের উপর নির্যাতনের কিছু কথা বলে কিছু দুঃখের কাহিনী শোনাই আমরা তখন লজ্জিত হই যে আমরা না করি কেউ না কেউ তো তাদের উপরে এই জুলুমগুলা করে অথচ আমরা ভাষাভাষী প্রতিবেশী যুগ যুগ ধরে এক জায়গায় বসবাস করে আসছি লেখাপড়া করতে গেলে একই বেঞ্চে বসে একই ডেস্কে বই রেখে আমরা লেখাপড়া করেছি আজকে আমাদের এই সহযাত্রীদের সাথে আচরণ কেন হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের দলটাকে সেইভাবে গড়ে তুলতে নিয়ন্ত্রণ কর আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি আমরা ইনশাল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব আমরা যখন নিজেরা ঘুষ খাবো না যখন চাঁদা দাবি করব না যখন আমরা দখলদারিতে যাব না তখন আশা করি বাকি সকলে বার্তা পেয়ে যাবেন এবং সকলের কান খাড়া হয়ে যাবে এরপরে আমাদের সংগঠন হোক অথবা যে কোনো নাগরিক হোক যদি এর কোনো ব্যত্যয় ঘটে তার জন্য সত্যিকারের প্রয়োগ করার মতো আইন থাকবে ইনশাল্লাহ এখন আইন আছে তার প্রয়োগ নাই যে আইনটা আছে এইটারও যদি প্রয়োগ থাকতো সমাজের দুর্নীতি সমাজের দুর্বৃত্তপনা দশ ভাগের এক ভাগে নেমে আসত এটারও তো প্রয়োগ নাই তা আবার প্রয়োগ আছে উল্টা প্রয়োগ আপনি মারা গেছেন আপনার ছেলে হবে আপনার হত্যা মামলার আসামি মেরেছে সরকারের দুষ্ট বাহিনী অথবা গুন্ডারা আপনার ছেলেকে করবে কুনের মামলার আসামি সাড়ে পনেরো বছর এইগুলো হয় নাই আমাদের লোক হত্যা করে আমাদেরকে এই মামলার আসামি বানিয়েছে সম্মানিত ভাইয়েরা এই দুনিয়ায় হান্ড্রেড পারসেন্ট নিয়ে বিচার নিশ্চিত করা অসম্ভব একটা মানুষ তার চেষ্টায় কিংবা নির্দেশে শত মানুষ কোন করা হয়েছে আপনি তাকে ফাঁসি বাড়াইতে পারবেন একবারে আল্লাহ বিভিন্ন আছে আল্লাহ সেখানে তার পাওনা পরিমাণ শাস্তি তাকে দান করে এই বিশ্বাস যদি মানুষের অন্তরে থাকে তাহলে দুষ্কর্ম করার আগে তার কলজা থর করে খেপে ওঠে ভূমিকম্প শুরু হয়ে যাবে আমি কেমনি অপরাধ করব দুনিয়ার কেউ না দেখো আল্লাহ তো দেখছে এই ভয়টাই জাতির মধ্যে জাগাতে চাই আমরা এমন একটি সমাজ যদি ইনশাল্লাহ বাংলাদেশে গড়ে উঠে তাহলে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলে উপকৃত হবে আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কোথায় ছিড়া যাতে চাই না আমরা চাই দুধ অথবা পানি দিয়ে চিড়া বিষবে আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে চিঁড়া বিষবে সেই রক্ত যদি আল্লাহ মানবতার জন্য মানবতার মুক্তির জন্য আল্লাহ কবুল করেন আল্লাহর দরবারের লাহও সুপ্রিয় যুগে যুগে যারা মানবতার মুক্তির লড়াই করেছেন তারা তার প্রমাণ রেখে গিয়েছে যুদ্ধের ময়দানে এক হাত কোপকে ঝুলে গেছে পায়ের নিচে ফেলে ঠান দিয়ে ছিঁড়ে ফেলেছেন এই হাত আমার এখন বুঝে এই হাতের আমার দরকার নেই অবশিষ্ট হাত দিয়ে লড়াই চালিয়ে গেছেন ওই হাতও যখন জুলে গেছে এইটাও ফেলে দিয়েছেন সেনাপতি পা দুইটা চাপ দিয়ে ধরেছেন কমান্ডের ফ্ল্যাগ ওটাও যখন চলে গেছে আর পা দিয়ে ধরার সুযোগ নেই দাঁত দিয়ে কামড় দিয়ে ধরেছে আর মঞ্জিলের দিকে চেয়ে দেখছেন মঞ্জিল কত দূর আল্লাহ যেন ওই তৌফিক গুলোই আমাদেরকে দান করে ভাই আল্লাহর হাবিব বলেছেন খাইরুন নাস খাই নাস ভাই বোনেরা সেই মানুষটাই উত্তম যে মানুষের কল্যাণ নিয়ে ব্যস্ত থাকে চিন্তিত থাকে পেরেশান থাকে আর মানুষের অসুবিধা দূর করতে চায় লেগে থাকে আমাদের সমস্ত রাজনীতি হবে মানুষের জন্য মানবতার জন্য এই কাজে গেলে যে যার সমালোচনা যেভাবে করে করতে থাকুক আমার কিচ্ছু আসে যায় আমরা চলতেই থাকবো ইনশাল্লাহ কেউ আমাদের চলার গতি থামাতে পারবে না আমাদের কোন চিন্তা নাই আল্লাহ আমাদেরকে নিশ্চিন্ত নির্বাহ করে দিয়েছে ওলা তোমরা বীত সন্ত্রস্ত হইও না চিন্তিত হইও না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হোক আল্লাহ আয় আসমান জমিনের মালিক ওইটুকু ইমান তুমি আমাদেরকে দান করো ওই তোমার কাছে আমরা বিজ্ঞা চাই যে ঈমান এবং ইমানদারের উপর তুমি সন্তুষ্ট হবে মৌলা আর যাদের হাত ধরে মজলুম মানুষগুলার মুক্তি আসবে জামাত ইসলাম ইনশাআল্লাহ ইসলামী এবং দেশপ্রেমিক শক্তি